আসলে কি বলবো ভাই, আজকে আমি দুঃখের একটি কথা বলবো। কথাটি শুনতে অনেক খারাপ লাগবে, ঠিক আছে? আমার ওয়াইফ, যারা আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, আউ ব্যথা লাগে, এত ভালোবাসি, এত মনে প্রাণে বিশ্বাস করি, এদিকে নিজে না খাইয়া তারে আমি খাওয়াই, ঠিক আছে? নিজে কিছু একটা না খাইয়া তার আমি খাওয়াইলাই, সব কিছু ভালো মন্দ দেখার অধিকার আমার, ঠিক আছে? ওই কি বলতেছে জানেন? কথাটা শুনে আপনার কাছেও কষ্ট লাগবে। সে বলতাছে যে, মানে আমি জানি না কথাটা আমার ভুল হবে কিনা, যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি। একটা বিয়ের পরে স্বামী কতটুকু আপন আর তার মা কতটুকু আপন সেটা সবাই ভালো করে জানে। সে বলতেছে মার মতো আপন নাকি কেউই নাই। তো মার মতো যে আপন কেউই নাই, তো স্বামী কই থেকে আইছে?
না কই
সবার দেয়া কিন্তু
শয়তানি করো তো মাঝে মাঝে এমনি গেছি।
না, কও কও আমি কি করছি কও। কথাটা শুনে আসলে ভাই আমার কাছে অনেক খারাপ লাগছে আর আমি অনেক কষ্ট পাইছি।
সরি।
মার মতো আপন নাকি কেউই নাই। আপন নাই ঠিক আছে, কিন্তু এখন কে আপন? স্বামী?
তুমি
স্বামী নাকি তার মা? আপনার এই কমেন্টটা বলে যাবেন। আমি কমেন্টের অপশন আসলে বন্ধ করে রাখি, মানে মাঝে মাঝে কমেন্ট করে। আমি এই ভিডিওটার মাঝে আমি কমেন্ট অপশন চালু করে দিয়ে দেবো, সবাই কমেন্ট করবেন। আসলে কে আপন বিয়ার পর, হাজবেন্ড নাকি তার মা? সে সকালে রাগ করে খাইছে না, আমি অনেকবার জিজ্ঞেস করছি, তো আমি বলতেছি সে সকাল কথা কই দেখি,
তুমি বলবা কি লেগেছে?
সকালে সে রাগ কইরা খাইছে না। আমি বলছি কি যে খাইছো কিনা, সে বলছে খাবে না। হঠাৎ করে বলতেছে যে মার মতো আপন কোনো মানুষ নেই। আসলে আমি কি করলাম, এই যে 3টা বছর আরে আমি নিজে না খাইয়া খাওয়াইলাম, কত কিছু করলাম, আজকে সে আমার বলতেছে আপন না। কেড়ে বলতেছে ভাই এই কথাটা কেড়ে বলছো তুমি বলো না।
মজা করে কইছি, শয়তানি করে কইছি।
হুম কও, হুম কও, এনে তো সবাই কও, কি লেগে বলতেছে, সবাই কিন্তু শুনতেছে। হুম মানে কেন কইছো বলো, কথার কোনো ভাষা নেই। এতটুকু জানতে আমি এতটুকু বুঝলাম, অন্তত পক্ষে আমার মা, ঠিক আছে, আমার মা
চলো আমি ভিডিও শয়তানি ভিডিও আমি শুনি না।
শোনো, ও এরে কও,
মায়ের দিন
দাঁড়া আমি কিছু কও, এই কথা কে কইছো?
না, চলো। আমি আমি দুষ্টামি করে কইছি রে, দুষ্টামি করে কইছি।
হুম হ্যাঁ শয়তানি করে কইছো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক করো না, ঠিক আছে।
সরি।
আমি তার এই কথাটা অনেক কষ্ট পাইছি তোমার কাছে।